আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার কিছু ছোট ছোট গিফটের জিনিস, আর বিশেষ করে সবগুলোই হচ্ছে কানের দুল। আর এখানে আছে অনেকগুলো কানের দুল, এই দেখো। আমি এগুলো তোমাদেরকে দেখাবো, এটা কখন কোন কোন সময় আমি গিফট পেয়েছি আমার হাজব্যান্ডের থেকে। বিশেষ কোনো দিন না, এমনিতেই ছোটোখাটো কিছু আমার ভালো মুহূর্তগুলোতে ও আমাকে এই সকল কানের দুলগুলো গিফট করেছে। আর বিশেষ করে আমার সবচেয়ে বেশি পছন্দ অক্সি কানের দুলগুলো, তাই এগুলো অক্সি বা মেটালের কানের দুল আমি বেশি পছন্দ করি, তাই ও এগুলো আমাকে গিফট করে থাকে। আর আমি কানের দুলগুলো একটা একটা করে তোমাদেরকে দেখিয়ে দিব। তো চলো দেখা যাক। রিসেন্টলি আমি ফেসবুকে মনিটাইজেশন পেয়েছি, আমি স্টার সেট আপ এসেছি আমার, তাই ও আমাকে এই কানের দুলটা গিফট করেছে। এই দেখো, এই যে এই কানের দুলটা ও আমাকে গিফট করেছে। এই কানের দুলটা অনেক সুন্দর, তাই না? ঝুমকাটা অনেক সুন্দর, এটাতে ছোট ছোট পুঁতি আছে, ব্ল্যাক। এটা ব্ল্যাক কালার ড্রেসের সাথে আমি পরবো ডিসাইড করেছি। অনেক সুন্দর। আমার কাছে আসলে এরকম ছোট ছোট গিফটগুলাই অনেক ভালো লাগে। তারপরেও ওর সাথে আমার খুনসুটি লেগে যায়, এই যেমন ধরো যে তুমি আমাকে শুধু এই ধরনের কানের দুল দাও, আমাকে কোনো স্পেশাল গিফট দাও না। আসলে এটাই আমার কাছে অনেক বেশি স্পেশাল, বাট আমি ওকে সবসময় চেতাইতে আমার ভালো লাগে না। একটা জিনিস আছে না যে একটা মেয়ের কাছে অনেক বেশি হাজব্যান্ডের সাথে খুনসুটি করতে ভালো লাগে, তাই আমি ওকে বলি, যদিও আমার অত ডিমান্ড নাই। যাই হোক, আরেকটা দেখাচ্ছি। এই যে দেখো, এই হোয়াইট কালার যে কানের দুলটা, ঝুমকাটা, এটা আমি ভাবছি যে হোয়াইট ড্রেসের সাথে পরবো। আমি একটা সাদা জামা বানাবো, আমার একটা অলরেডি থ্রি পিসের কাপড় নেওয়া হয়েছে, ওই ড্রেসটা বানানো হলে আমি দেন এটা পরবো। যদিও আমি হিজাব পরি, আমার কানের দুল অতটা পরা হয় না, বাট এগুলো কি করব, এগুলো ভাবছি যে পরে ফেলবো, যে কোনো ড্রেসের সাথে যে কালার ম্যাচিং করে আমি পরে ফেলবো। তো এটা বেশি দিন হয়নি আমাকে দিয়েছে, দেখো কতটা সুন্দর আর কত কিউট, তাই না? আর এই কানের দুলের কথা না বললেই নাই। এই কানের দুলটা আসলে আমি ও কিনে দেয় নাই, বাট ও আমার সাথে ছিল ওই দিন। এই কানের দুলটা আমার অনেক পছন্দ, কারণ এটা আমি গিফট পেয়েছি। এই কানের দুলটা আমি গিফট পেয়েছি। অনেক বড় একটা সফলতার গল্প আছে আমার। একটা কুকিং কম্পিটিশন, বৈশাখী থালির, ওই কম্পিটিশন আমি ফার্স্ট হয়েছিলাম। আর আমি ফার্স্টের প্রাইজ পেয়েছিলাম একটা ইলেকট্রিক স্যান্ডউইচ গ্রিলার, আর সাথে একটা কুইজ হয়েছিল। ওই কুইজে সবাইকেই মানে জুয়েলারি দিয়েছি, মহিলাদেরকে, মেয়েদেরকে। তো আমি এটা পেয়েছিলাম। অনেক সুন্দর, তাই না? অনেক সুন্দর।
আর এই কানের দুলগুলো অনেক পরেছি আমি, এটা সবাই যখন উঠেছে নতুন সবাই অনেক বেশি পরেছে, আমি জানি। গোল্ডেন কালার হোক আর সিলভার কালার হোক অনেক পরেছে, কারণ এই কানের দুলগুলো অনেক বেশি ট্রেন্ডে ছিল। এই কানের দুলগুলোর কথা না বললেই না, এটা ঝুলে থাকে, এতটা ইজি পরতে আর খুবই কমফোর্টেবল। একটু ভারী বাট অনেক বেশি গর্জিয়াস লাগে পরলে, যে কোনো রেড বা যে কোনো গোল্ডেন কালার ড্রেসের সাথে পরলে অনেক বেশি গর্জিয়াস লাগে। দেখো, এরপরে আমি দেখিয়ে দিচ্ছি, এটা যখন নতুন এসেছে, একদম নতুন এসেছে এই কানের দুলগুলো, যখন ঢাকায় বা আমাদের দেশে বাংলাদেশে একদম প্রথম দিকে খুব বেশি চলছিল, তখন আমি এই কানের দুলটা আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছিল। ও অফিস থেকে আসার সময় আমার জন্য নিয়ে এসেছিল, হঠাৎ করেই একটা সারপ্রাইজ দিয়েছিল, এ নাও তোমার জন্য একটা কানের দুল নিলাম। এই যে অনেক সুন্দর, তাই না? আরও কিছু কানের দুল তোমাদেরকে দেখিয়ে দেব। এই যে এই ঝুমকাটার কথা না বললেই না, আমি একটু বৈশাখী মেলার দিন আমি শাড়ির সাথে কি পরবো আমি বুঝতে পারছিলাম না। তার আগের দিনই যে ও আমার জন্য এই কানের দুলটা এনে রেখে দিচ্ছিল, গর্জিয়াস, অনেক সুন্দর এই কানের দুলটা এনে রেখে দিচ্ছিল। তো ওর যে ড্রয়ার আছে, ড্রয়ারে, ওয়ার্ড্রপের ড্রয়ারে, তো ও বের করে আমাকে দিল যে এই নাও এটাই পরো। তো আমি তো অনেক বেশি হ্যাপি হয়ে গেছিলাম, কারণ আমার কানের দুল দরকার ছিল আর এটা পেয়ে গেছি। আমার শাড়ির সাথেও খুব সুন্দর গর্জিয়াস লাগছিল। এই দেখো কত সুন্দর। আর আরেকটা কানের দুল দেখাই। এই কানের দুলটাও ও আমার জন্য নিয়ে আসছিল। আসলে এই কানের দুলটা আনছিল ঠিক এই হঠাৎ হঠাৎ কিছু সারপ্রাইজ, কিছু মুহূর্ত আছে না যে দিলে বউকে দিলে পরে খুব বেশি সারপ্রাইজড হয় যে তুমি আমার জন্য কানের দুল আনছো, ঠিক ওরকমটাই আমার জন্য এই কানের দুলগুলো নিয়ে আসছে। আমার বেশি কানের দুল নিজের জন্য কিনতে হয়নি, কারণ হচ্ছে ওই সবসময় আমার জন্য এই জিনিসগুলো নিয়ে আসে একটা দুইটা করে, যার কারণে একটা দুইটা জমতে জমতে আমার অনেকগুলো কানের দুলের কালেকশন হয়ে গিয়েছে, লাইক এতগুলা। এই যে দেখো, এটাও অক্সি কালার, বাট অনেক সুন্দর, ডিজাইনটা অনেক বেশি সুন্দর, প্রিটি। এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে, ভালো লাগে, অনেক বেশি সুন্দর। এরপরে এই কানের দুলটা ও আর আমি দুজনে মিলে গিয়ে পছন্দ করছি, কারণ সামনে ঈদ ছিল, আমার একটা রেড ড্রেস নেওয়া হয়েছিল। তো এই রেড কালার ড্রেসের সাথে পরার জন্য আমার একটা গর্জিয়াস কানের দুল দরকার ছিল, যেটা আমার কানটা মানে ভরা থাকবে। কারণ হচ্ছে আমি একটু গর্জিয়াস পরতাম আগে, এখন অনেক বেশি সিম্পল পরি। আছে না এইজের সাথে, এইজ অতটা হয়নি, বাট আমার মানুষের মন মানসিকতা সব কিছু, বাট আমি এখন অতটা গর্জিয়াসটা পরি না। বাট এই স্মৃতিগুলো না আমার কাছে খুব বেশি মূল্যবান, আমি তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই কানের দুলটার কথা না বললেই না, এটা সামনাসামনি অনেক বেশি গর্জিয়াস, এত সুন্দর, অনেক সুন্দর।
এরপরে আরও কিছু কানের দুল তোমাদেরকে দেখিয়ে দিব। এই কানের দুলটা নতুন উঠেছে তখন নিয়েছি আমি। এই কানের দুলটা যে কোনো, তোমরা যে কোনো ওয়েস্টার্ন ড্রেস বলো, যে কোনো পার্টি ড্রেস বলো, সব গর্জিয়াস ড্রেসের সাথে এই কানের দুলটা যাবে। এই কানের দুলটা পরলে অনেক বেশি ম্যাচ করবে, অনেক বেশি প্রিটি লাগবে। এই কানের দুলটা আমি একবারও পরি নাই, এটা একদম নিউ। এটা উত্তরা গিয়ে ওর সাথে আমি কিছু ব্রেসলেট আর চুড়ি আর এই কানের দুলটা নিয়েছিলাম। আরেক জোড়া কানের দুল নিয়েছি, ওইটা আমি দেখাচ্ছি না, বাট এই কানের দুলটা না দেখালেই না, এটা অনেক বেশি সুন্দর আর গর্জিয়াস, দেখিয়ে দিলাম। এরপরে আছে না কিছু মুহূর্ত আমার বার্থডে, ও একসাথে আমার আমার জন্য চার জোড়া কানের দুল নিয়ে আসছে। আর এই চার জোড়া কানের দুলের মধ্যে এটা ছিল অন্যতম। এই দেখো কত সুন্দর, এটা আমার মানে কানে এতটা বেশি, আমার কানের লতি অনেক ভারী মোটা, যার কারণে আমার কানে যে কোনো কানের দুলই খুব বেশি মানে স্যুট করে, আমি ভারী জিনিস পরতে পারি। তো এই জন্যই হয়তো ও এত ভারী ভারী জিনিস নিতে পারে আমার জন্য। তো যাই হোক, আজান দিচ্ছে, তারপরেও ভিডিওটা করছি, আল্লাহ আমাকে মাফ করে দিক। এরপরে আমি একটু রান্না করব। যাই হোক, এই কানের দুলটা দেখো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই কানের দুলটা আমাকে ও গিফট করেছিল। এরপরে ওই কানের দুলটার সাথে এই কানের দুলটাও আমাকে গিফট করেছিল। বললাম না একসাথে চার জোড়া কানের দুল আমাকে গিফট করছে। ও বেশিরভাগ টাইমই এই ধরনের কানের দুল আমি পছন্দ করি বিধায় ও এই ধরনের কানের দুলই আমাকে গিফট করে। বাট আমি মাঝে মাঝে বলি যে তুমি অন্য কিছুও তো নিতে পারো। আসলে অন্য কিছু তো আমাকে দেয়ই না, ও না দিলে কে দিবে, অন্য কিছু তো দেয়ই। বাট এই কানের দুল, কানের দুলের কালেকশনগুলো আমার একদম মানে অনেক বেশি, কারণ ওই দিয়েছে বিধায় আমার কানের দুলের কালেকশন অনেক বেশি। এই যে দেখো ছোট ছোট পার্ল বসানো, আমার অনেক বেশি পছন্দ। আর এতটা হালকা যে যে কোনো ড্রেসের সাথে পরলেই মানাবে। আর সাথে আরেক জোড়া কানের দুল দিয়েছিল। এই দেখো এত সুন্দর একটা দুল, এটা ছোট্ট একটা ঝুমকা, ঝুমকার মধ্যে একটা ঝুলনি আছে। এই যে, এই যে একটা ঝুলনি, এটা অক্সি কালার, গোল্ডেনের মধ্যে অক্সি কালার, গোল্ডেনের মধ্যে অক্সি কালার, দেখেছো? অনেক সুন্দর ঝুলে থাকে এটা, একদম সুন্দর একটা ঝুলে থাকে, এই যে ঝুলে থাকে। তো এই কানের দুলটাও ওইটার মধ্যে ছিল। আরেক জোড়া কানের দুল দিয়েছিল, ওইটা ভেঙে গেছে, একটু আগেই ভেঙে গেছে, ওইটা আমি দেখাচ্ছি না তোমাদেরকে, ভাঙা জিনিস দেখায় কি করবো বলো, তাই এটাই দেখালাম।
আর এই ক্লিপগুলোও ওই দিন নিয়েছিলাম উত্তরা থেকে। এই ক্লিপটা আমার মেয়েকে, মেয়ের জন্য নিয়েছে। ক্লিপটা দেখো কত গর্জিয়াস, তাই না? এই যে এই কানের দুলটা যেদিন নিয়েছিলাম ওই দিন এই ক্লিপটাও নিয়েছিলাম। এই ক্লিপগুলো এতটা গর্জিয়াস যে বলিউডের নায়িকাগুলো পরে না, ওরা এই জাতীয় ক্লিপগুলো কিন্তু একটা পরে একটা পরে, আর দেখতে খুবই সুন্দর লাগে। বাট আমার বাচ্চা তো অনেক ছোট, ওর জন্য নেওয়া হয়েছিল। আমি পরি না এটা, যদিও ও একদিন পরেছিল আর পরা হয় নাই। অনেক বেশি গর্জিয়াস। আর এই কানের দুলটা আমার বাসার কাছ থেকে নিয়ে দিছিল, কারণ আমার কানে সবসময় ভারী জিনিস, এত ভারী ভারী জিনিস পরতে ভালো লাগে না। মাঝে মধ্যে হালকা কিছু পরতে ইচ্ছা করে যে আমাকে হালকা কিছু আয়না দাও, আমার হালকা জিনিস পরতে ইচ্ছা করে। আমার আর এই কানের দুলটা তোমরা যে কেউ দেখলে পছন্দ করবা, ডিজাইনটা এত ইউনিক, ইউনিক একটা ডিজাইন। আমি তো এটার আল্লাহ পাক সামর্থ্য দিলে একসময় ইনশাল্লাহ আমি একটা গোল্ডেরই বানায় নেব এই ধরনের, কারণ আমার এত পছন্দ হয়েছে এই ডিজাইনটা। পাথরটা অনেক বেশি চকচক করতেছে, অনেক সুন্দর এই কানের দুলটা। কানে দিলে মনে হবে না যে এটা ডায়মন্ডের না, এত সুন্দর আর খুব সিম্পল। তো এই ছিল আমার কানের দুলের কালেকশন, তোমাদেরকে দেখাইলাম। আর এই সবগুলো কানের দুলই আমার হাজব্যান্ড আমাকে কোনো না কোনো বিশেষ দিন আমাকে এগুলো গিফট করছে। এই সব জিনিসগুলো আমাকে গিফট করেছে ও। তো যাই হোক, এত এত কানের দুলগুলো আমাকে গিফট করেছে, আমি এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছেও ভালো লাগছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, কেমন? আমার জন্য দোয়া করো, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে সাপোর্ট করো। আর আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো, ঠিক আছে? আল্লাহ হাফেজ।